আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের একটা বড় সুখবর দিব। বর্তমান সময়ে অনেক বেশি ভিসা হচ্ছে, আপনারা অনেকেই জানেন বর্তমানে এখন অনেক ভিসা হচ্ছে, ভিসা রেশিওটা খুবই ভালো। তো আপনারা যারা সার্বিয়া যেতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে সার্বিয়া সম্পর্কে কিছু তথ্য দিব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। আমি ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের নন সেনজেনের যেসব দেশ রয়েছে এগুলি নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি হচ্ছে রিফাত, আর আপনারা দেখছেন S M Rifat YouTube channel. তো বর্তমানে আপনারা যারা জানেন যে সার্বিয়ার কি অবস্থা, এখন কিন্তু সার্বিয়ার ভিসা হচ্ছে, অনেকেই ভিসা পাচ্ছে এবং ওয়ার্ক পারমিটও এখন পাচ্ছে। কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে অনেক মানুষ একসাথে ওয়ার্ক পারমিট পাচ্ছে, ভিসা পাচ্ছে, এটা রেশিওটা কিন্তু তুলনামূলক এখন বেড়ে গেছে। আর কিছুদিন আগেও দেখা যেত যে আপনার এই ভিসা তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিট এটা তুলনামূলক খুবই কম ছিল, এখন কিন্তু এটা বেড়ে গেছে। তো আপনারা যারা সার্বিয়া যেতে চান তাদের আপনাদের কিছু কথা মাথায় রেখে তারপর সার্বিয়া যেতে হবে। সেটা হচ্ছে, প্রথমে আপনারা যারা সার্বিয়াতে যাবেন তার আপনাদের চিন্তা রাখতে হবে যে সার্বিয়াতে যাওয়ার পরেই কিন্তু আপনারা সার্বিয়া ত্যাগ করবেন না। সেই মানে যারা আপনারা সার্বিয়াতে যাওয়ার পর অন্য অন্য সেনজেন দেশে পালায় যান, এই কাজটা আপনারা করবেন না। তো এখানে কম হলেও আপনারা এক বছর থাকবেন সার্বিয়াতে, যেন আপনাকে যে ভিসা দিছে যে ট্রাভেল এজেন্সি তারা যেন বিপদে না পড়ে এবং আপনিও কোনো ঝামেলার মধ্যে না পড়েন। সার্বিয়াতে যাওয়ার পরে দেখা যায় আপনারা তিন মাসের মধ্যে কিন্তু টিআরসি পাবেন এবং পিআর এর কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে এখানে বলা যায় যে আপনি যতটুকু সময় লেট করবেন আস্তে আস্তে আপনার স্যালারিটা কিন্তু বাড়তে থাকবে। আপনি যখন সার্বিয়াতে যাবেন, যাওয়ার পর আপনি যখন আপনি অদক্ষ হিসেবে কাজ করতে থাকবেন, আস্তে আস্তে আপনার স্যালারি যেমন বাড়তে থাকবে, আপনি আউট মানে আউট ইনকামের সিস্টেমগুলি আস্তে আস্তে বুঝতে পারবেন। তো বর্তমানে কিন্তু আপনার সার্বিয়াতে অনেক রকম কাজের বর্তমানে আপনার ইয়ে চলতেছে, কাজের সুযোগ রয়েছে, অনেকগুলি কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি কাজ হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে, দ্বিতীয় কিন্তু আপনার এগ্রিকালচার সেক্টর বা কৃষি সেক্টরে, তার তৃতীয় হচ্ছে আপনার বিভিন্ন ফ্যাক্টরিতে এবং বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ রয়েছে, যেমন আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ, তারপরে অটোমোবাইলস ফ্যাক্টরিতে কাজ, এগুলি সহ নানান রকম ফ্যাক্টরিতে কাজের সুযোগ রয়েছে। তো আপনারা যারা যেতে চান সার্বিয়াতে কি কি কাজ করতে পারবেন সব কিছুই বলবো। আপনারা কনস্ট্রাকশন সেক্টরে, মূলত কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণ কাজ থাকে। কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু আপনি ইচ্ছা করলে welder, mason, tiles mason, mason, brick painter, তারপর হচ্ছে rod binder, steel fitter, pipe fitter সহ electrician, crane operator, vehicle crane operator, vehicle operator, truck driver সহ আপনারা কনস্ট্রাকশন সেক্টরে অনেক কাজ করতে পারবেন। এখন কনস্ট্রাকশন সেক্টরে আপনারা অনেকগুলা কাজ একসাথে করতে পারবেন। দেখা যায় যে যে কোনো একটা কোম্পানিতে আপনি ঢুকলেন, আপনি যদি কাজ পারেন বা আপনার যদি পূর্ব অভিজ্ঞতা থাকে তাহলে আপনি যে কোনো কাজই করতে পারবেন।
কনস্ট্রাকশন সেক্টরের চাহিদাটা প্রচুর পরিমাণ বেশি, কারণ আপনারা জানেন যে কনস্ট্রাকশন সারা মানে বিশ্বের মধ্যে সব দেশেই কনস্ট্রাকশন সেক্টরে কাজ হয় এবং সার্বিয়াতে সার্বিয়াতে বর্তমানে একটু বেশি কাজ চলতেছে, কারণ আপনারা জানেন যে দুই হাজার সাতাইশ সালে আমরা চব্বিশ সাল সাল থেকে বলে আসতেছি যে সার্বিয়া সার্বিয়ার একটা মেলা হবে। সেই মেলার জন্য আপনার বেলগ্রেডসে একটা মেলা হবে, সেই মেলার জন্য আপনার প্রচুর পরিমাণ কর্মী তারা নিচ্ছে, এখনও কিন্তু কর্মী তারা নিচ্ছে এবং এটা কিন্তু আপনার ছাব্বিশ সাল পর্যন্ত নিবে, কর্মী নিবে। এবং সেই দেশ থেকে দেখা যায় প্রচুর পরিমাণ মানুষ কাজও করে। এবং একটা সমস্যা আছে আছে সেটা হচ্ছে যে যারা আপনার বাংলাদেশ থেকে যান বা নেপাল থেকে যান, ইন্ডিয়া থেকে যান, তো তারা কি করে, পাকিস্তান থেকে যান, তারা কি করে সার্বিয়া না থেকে সার্বিয়া থেকে পালায় চলে যায়। যখনই সার্বিয়া থেকে কেউ পালায় যায় তখন কিন্তু তাদের কর্মী সংকট পড়ে। আর এই কর্মী সংকট কিন্তু খুবই মানে বড় একটা পরিসরে তাদের বছরে মানুষজন পালায় যায় তাদের থেকে, সার্বিয়া থেকে নন সেনজেন দেশ থেকে সেনজেন দেশে চলে যায়, যার কারণে তাদের প্রচুর পরিমাণ কর্মী সংকট হয় এবং তারা আবার দেখা যায় কয়েক মাস পর কর্মী নেওয়া শুরু করে, চার মাস পাঁচ মাস পাঁচ মাস পর পর তারাই দেখা যায় ক্রমান্বয়ে আবার কর্মী নিতে থাকে। তো দেখা যায় একবারে অনেকগুলা কর্মী নিল তারা, নেওয়ার পরে সেখান থেকে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট মানুষ চলে যায়, তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট মানুষ চলে যায়। আস্তে আস্তে তাদের কর্মী সংকটে পড়ে, তারপর আবার একসাথে অনেক বেশি কর্মী তারা নেয়, আবার আস্তে আস্তে এরকম এরকম কিন্তু হতে থাকে। তো দেখা যায় আপনারা যারা যাবেন তারা থাকার জন্যই যাবেন এবং কাজ করার কাজ করার জন্য যাবেন। এখানে দক্ষ এবং অদক্ষ দুইটারই কিন্তু অনেক এখানে মূল্যায়ন রয়েছে এবং এখানে কাজেরও চাহিদা রয়েছে। এছাড়াও আপনি কনস্ট্রাকশন সেক্টর ছাড়াও হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, হোটেল রেস্টুরেন্ট, তারপর হচ্ছে আপনার ওয়্যার হাউস, তারপরে হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্টে ডেলিভারি বয়, তারপর পিৎজা মেকার, কুক, শেফ, এইগুলিতে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এখন আপনাদের চিন্তা ভাবনা এটা করতে হবে যে এখানে এই কাজের উপরে যাওয়া যাওয়ার পরে এইগুলি দিয়ে আপনারা কাজ করবেন এবং এই কাজের পাশাপাশি আউট ইনকাম করবেন। তো সেনজেন দেশে যদি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে কমপক্ষে এক বছর আপনার কোম্পানির কাছে থেকে তারপরে কিন্তু আপনি যাওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনার ফ্যাক্টরির কাজ বলতে ফ্যাক্টরির কাজে অনেক সুযোগ রয়েছে। ফ্যাক্টরির কাজে অনেক দেখা যায় কর্মী দরকার। এই ফ্যাক্টরির কাজ বলতে আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ মানুষ তারা নিবে এবং তার ফার্নিচার ফ্যাক্টরিতে ফার্নিচার যেখানে আর কি বানায় সেই ফ্যাক্টরিতে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ তারা নিবে। এবং যেই যেখানে আপনার প্রসেসিং মিট প্রসেসিং ফ্যাক্টরি, সেটা হতে পারে মিট, ফিশ, তারপরে আরও যাই হোক, এই প্রসেসিং সেক্টরেও কিন্তু প্রচুর পরিমাণ সংখ্যক আপনার কর্মী তারা নেয়। এছাড়াও এগ্রিকালচার ভিসায় আপনার যেই ফার্ম রয়েছে, এগ্রিকালচার ভিসায় যদি আপনি যেতে পারেন তাহলে সেখানে আপনি ফার্মিংয়ে কাজ করতে পারবেন। দেখা যায় ঘোড়ার ফার্ম, গরুর ফার্ম, তারপর হচ্ছে আপনার পোলট্রি মুরগির ফার্ম, এই ফার্মিংয়ে কিন্তু এগ্রিকালচার ভিসা আপনি যেয়ে কাজ করতে পারবেন।
এছাড়াও আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে বাগানে চাষ, ফলের বাগানে কাজ। অনেক রকম সার্বিয়াতে কিন্তু অনেক রকম ফলের বাগান রয়েছে, আপেল, মালটা, কমলা, তারপর হচ্ছে আপনার আঙ্গুর। এই ফলের বাগানে কিন্তু আপনি কাজ করতে পারবেন, আর এইগুলিতে কিন্তু ভালো পরিমাণ আপনি স্যালারি মানে গেইন করতে পারবেন। তো আস্তে আস্তে দেখা যায় আপনি এইখানে থেকে এই কাজগুলি করে আপনার এক বছর সময় এখানে সার্বিয়াতে কাটিয়ে তারপর দেখা যায় আপনি কোনো সেনজেন দেশে, ভালো কোনো সেনজেন দেশে যেমন ইটালি, তারপর হচ্ছে আপনার আরও যেসব ফ্রান্স, আরও যেসব দেশ আছে সেগুলিতে কিন্তু আপনি অনায়াসে যেতে পারবেন। তো এখানে এক বছর থেকে তারপরে যাওয়াটাই কিন্তু বেটার হবে, বুদ্ধিমানের কাজ হবে। নাহলে কিন্তু আপনি অনেক রকম সমস্যায় পড়তে পারেন, কারণ নতুন মানুষ একটা দেশে যাবেন, যাওয়ার পরে কিছু বুঝবেন না, সেখান থেকে পালাইলে তো আরো সমস্যা পড়বেন। তো আপনাদের বাংলাদেশের টাকায় কত টাকা বেতন হবে? এখন যদি আপনারা বাংলাদেশ থেকে যান, তারা ওভার টাইম বা থাকা থাকা খাওয়া সব বাদ, মানে সব কিছু ধরে তারপরে কিন্তু আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন। এটা ওভার টাইম যদি আপনি করেন তাহলে দেখা যায় আরো বিশ হাজার টাকা, দশ হাজার টাকা বাড়বে। আপনি সত্তর থেকে আশি হাজার টাকা মতন আপনি ইনকাম করতে পারবেন ওভার টাইম সহ। অনেকেই কিন্তু নতুন অবস্থায় গিয়ে আরো বেশি কাজ করে, তারা দেখা যায় এক লাখ টাকা পর্যন্ত কেউ কেউ ইনকাম করতে পারে। আসলে এটা কাজের উপর নির্ভর করে। আপনি যদি বাসায় বসে থাকেন, আপনার মানে অফিস টাইম বাদ দিয়ে আপনি যদি বাসায় বসে থাকেন, অফিস টাইমের পরে যদি বাসায় বসে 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 থাকেন তাহলে তো আপনাকে কেউ টাকা দিবে না। সেই জন্য আপনাকে অফিস টাইমের পরেও আপনি যদি পার্ট টাইম কাজ করলে আপনি বাড়তি ইনকাম করতে পারবেন। বাড়তি ইনকামের জন্য মানুষ পার্ট টাইম কাজ করে, সেই দেশে ভালো রেভিনিউ পায়। তো এরপরেও এরপরে আপনারা সেখানে যারা দক্ষ তারা কিন্তু আপনার এক লাখ থেকে এক লাখ বিশ হাজার বা দেড় লাখ টাকা স্যালারি পেয়ে থাকে। যারা দক্ষ তারা আবার ওভার টাইম করে, সেই ক্ষেত্রে দেখা যায় এক লাখ থেকে এক দেড় লাখ টাকার মতন তারা স্যালারি পায়। তো বর্তমানে কিন্তু প্রসেসিং সময় দুই থেকে তিন মাসের, এটা হচ্ছে আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে নিতে হয়, তারা কত দিনের মধ্যে আপনার কাজ করে দিবে। দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু আপনার এই ফাইল প্রসেসিং তারা করে দিবে এবং অনলাইন অ্যাপ্রুভ সহ সব কিছু মিলিয়ে দেখা যায় আপনার তিন চার মাসের মধ্যে আপনার কিন্তু তারা করে দিতে পারবে। আপনার ওয়ার্ক পারমিট সহ আপনার ভিসা সব মিলিয়ে দেখা যায় চার থেকে পাঁচ মাসের মধ্যে টোটাল আপনি ফ্লাইট করে চলে যেতে পারবেন। তো বর্তমানে কিন্তু এজেন্সিদের খরচের যে ডিমান্ডটা সেটা হচ্ছে অনেক বেশি। আগে কিছু কম ছিল, এখন দেখা যায় সরকার পরিবর্তন করার পরে এছাড়া আরও অনেক ইস্যু নিয়ে তারা কিন্তু তাদের যেই ভিসার যেই চার্জ সেটা কিন্তু তারা বাড়িয়ে দিয়েছে। আগে কিন্তু সাত লাখ পঞ্চাশ হাজার টাকাও যাইতে পারতো, কিন্তু বর্তমানে এটা বাড়াইয়ে দিয়ে কিন্তু তারা আট লাখ পঞ্চাশ হাজার টাকা করে ফেলছে। এজেন্সিরা কিন্তু আপনার দেখা যায় কোনো এজেন্সিরা কিন্তু আপনার দ্রুততম সময় দুই মাস থেকে আড়াই মাসের মধ্যে যারা কাজ করায়, যেসব এজেন্সিরা কাজ করায় অন্য অন্য তাদের লোকজন দিয়ে ইমার্জেন্সি, তখন দুই থেকে তিন মাসের মধ্যে আপনি যাইতে পারবেন, কিন্তু তাদের দশ লাখ টাকা আপনাদের দিতে হবে এবং দশ লাখ দেখা যায় নয় দশ লাখ টাকার মতন তাদের দিতে হবে ইমার্জেন্সি যাওয়ার জন্য।
মূলত তারা দেখা যায় আপনার ইমার্জেন্সি আপনার যে কাজটা তারা করে দিবে, ইমার্জেন্সি তারা দ্রুত সময় করে দিবে। এবং তাদের প্যাকেজ কয়েক রকম প্যাকেজ রয়েছে। কিছু প্যাকেজ রয়েছে এরকম যে আপনি যখন এজেন্সির কাছে ফাইল ডকুমেন্ট দিবেন তখন এক লাখ টাকা জমা দিবেন এবং যখন আপনার বাকি ওয়ার্ক পারমিট হয়ে যাবে তখন আবার এক লাখ টাকা, ভিসা হয়ে গেলে বাদ বাকি টাকা দিয়ে তাদের চলে যেতে হবে এরকম। আবার কোনো এজেন্সি দেখা যায় আপনি পুরো টাকাই তাদের কাছে দিতে হবে, তারপর তারা কাজ ধরবে, সেই ক্ষেত্রে তারা কিছু টাকা কম নেবে। তো যাই করুন, আপনি ভালো কোনো এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন কোনো আপডেট পেলে সবার আগে আপনাদের জানানোর চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলকে অবশ্যই নতুন হয়ে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে সার্বিয়ার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।